জয়ী হলেন বর্তমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার জয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানালেন শুনুন দু হাজার উনিশে বর্ধমান পূর্বে জিতেছিলেন তৃণমূলের প্রার্থী সুনীল কুমার মণ্ডল এবার দু হাজার চব্বিশে জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন পেশায় চিকিৎসক শর্মিলা সরকার চিকিৎসক প্রার্থীর উপর আস্থা রেখেছিলেন তৃণমূল কংগ্রেস বর্ধমান পূর্বের আসনে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার প্রতি রাউন্ডে ধাপে ধাপে এগুচ্ছিলেন তিনি শেষমেশ জয় এলো তার ঝুলিতে বিজেপির অসীম সরকারকে প্রায় এক লক্ষ ষাট হাজার তিনশো পঞ্চাশ ভোটে হারিয়ে জয় পেলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার অসীম সরকারের প্রাপ্ত ভোটে অসীম সরকারের প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো বাহাত্তর সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে মৃত্যুঞ্জয় দশের রিপোর্ট এমবিএস নিউজ কি মনে এটা মানুষের তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা করেছে মমতা ব্যানার্জির ওপর ভরসা করেছে এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের ম্যাজিক এবং তারা যে মানুষের পাশে আছেন সব সময়। তো সবকিছু মিলিয়ে এটার প্রতিফলন সুতরাং বিজেপি যতই আমাদের চেষ্টা করুক আমাদেরকে আমরা দেখেছি দুদিন লাস্ট দুদিন ধরেও তারা চেষ্টা করে গেছে কিভাবে তৃণমূলকে আরও ছোট করা যায় কিন্তু মানুষ তার জবাব দিয়ে দিয়েছে এটুকু বলতে পারে মনে হয় জয় কাকে উৎসর্গ করবেন আমি আমার কনস্টিটুয়েন্সি মানে বর্ধমান পূর্বের সমস্ত লোকবাসীকে আমি এই জয় উৎসর্গ করতে চাই এবং তার সাথে আমার পরিবার এবং সকলে যারা আছেন নেতৃস্থানীয় যারা রয়েছেন আর সর্বোপরি আমাদের দিদি সকলের প্রিয় দিদি মমতা দি অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলের সাথে আমি এটা ভাগ করে নিতে চাই আর আপনাদের সাথেও আপনার কাজ বলেছিলেন যে স্বাস্থ্য এবং শিক্ষার উপরে নজর দেবেন এবার কি বলবেন যদি সংসদে যান এখানে বলেছিলেন তো স্বাস্থ্যটা আমি আবার সবসময়ই বলবো যে ওটা আমার প্রায়োরিটি আমি চেষ্টা করব সেই জায়গাটাকে আরেকটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার এবং যে যে জায়গায় প্রবলেমগুলো আছে সেগুলো আমি অনেকটাই দেখেছি কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে সেইগুলোকে দেখা এবং প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজ যাদের যা সমস্যা আছে সেই সমস্যাগুলো ধরে ধরে আমি কাজ করতে চাই পরাজিত প্রার্থী বিজেপির অসীম সরকারের উদ্দেশ্যে কি বলবেন কিছু বলার নেই নিশ্চয়ই উনি ভালো করবেন কোনো না কোনো দিন ওনাকে আগে থেকে সেই জন্য শুভেচ্ছা জানাই ভালো থাকবে আপনারা থাকবেন তো আমিও আছি আপনারা দেখবেন আগামী পাঁচ বছর আমাকে দেখতে পান কি পান না সাধারণ মানুষও বলবে আমি এটুকু বলতে পারি আমি আমিও পালিয়ে যাচ্ছি না আপনারাও পালিয়ে যাচ্ছেন না সুতরাং আমি যদি পালিয়ে যাই আপনারা ধরবেন আমাকে আপনিও বর্ধমানের সমস্ত সাংবাদিকদের